মাত্র তিন বছর বয়সে আমার জীবন পাল্টে যায়। তখন আমি বুঝতেই পারিনি কি হচ্ছে। আমার প্রতিবেশী, যাকে আমি দাদু বলে ডাকতাম, একদিন আমাকে নূতন খেলনা দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে বাইরে নিয়ে। আমার সেই ছোট্ট মনে তখন আনন্দের সীমা ছিল না। আমি জানতাম না সেই মানুষটাই আমার জীবন থেকে শৈশব, নিরাপত্তা, ভালোবাসা সবকিছু চুরি করে নেবে। তিনি আমাকে লখনৌ শহরের এক পতিতালয় বিক্রয় করে দেন। সেই সময়কার অস্পষ্ট স্মৃতি এখনো মাঝে মাঝে আমার স্বপ্নে ফিরে আসে। ভয়, কান্না আর অসহায়ত্ব। সেখানকার অন্ধ গলি আর অমানবিক মানুষগুলোর মুখ আমি ভুলতে পারি। সাত বছর বয়সে একদিন সাহস করে পালানোর সিদ্ধান্ত নিই। আমার মুক্তির নায়ক ছিল এক চায়ের দোকানের ছেলে রাজু। আমার কান্না দেখে, ভয় থরথর করে কাঁপতে দেখে ওর মনে দয়া হয়। সে আমাকে রাতে স্টেশনে পৌঁছে দেয়। আর আমি ভয় পেয়েও অজানার উদ্দেশ্যে একটা ট্রেনে উঠে পড়ি। ট্রেনের জানালা দিয়ে পৃথিবীকে নতুন করে দেখি, যেন সবকিছু আবার শুরু হবে। তবু বুকের ভেতর অজানা আতঙ্ক আর একাকিত্ব। আমি পৌঁছাই কলকাতায়। বড় শহর, বড় ভিড়। আমি কোথায় যাব জানতাম না। একা, ক্ষুধার্ত, ক্লান্ত আমি রাস্তায় রাস্তায় ঘুরি। হঠাৎ এক দম্পতির সঙ্গে দেখা হয়। তারা নিঃসন্তান ছিলেন। আমাকে দেখে, আমার চোখের ভয় আর দুঃখ দেখে তারা আমাকে আশ্রয় দেন। ওনারা আমাকে মা আর বাবা বলতেই বললেন। ওনারা আমাকে লেখ পড়াশোনা শেখালেন, আমাকে মানুষের মতো মানুষ করলেন। আমি প্রথমবার ভালোবাসা কি, পরিবার কি বুঝতে পারলাম। কিন্তু ভাগ্যের করুণ পরিহাস, আমার পনেরো বছর বয়সে বাবা মারা যান। মা একাই আমাকে মানুষ করত। আমি লেখাপড়ায় মন দিলাম। মায়ের সব স্বপ্ন যেন আমার মধ্যে। উচ্চ মাধ্যমিকের পর কম্পিউটার সায়েন্সে ভর্তি হলাম। কঠোর পরিশ্রম করলাম। মায়ের উৎসাহ আর আশীর্বাদ ছিল আমার প্রেরণা। অবশেষে একটি মাল্টি ন্যাশনাল কোম্পানিতে সফটওয়্যার ডিজাইনার হিসেবে চাকরি পেলাম। জীবনের মোড় ঘুরে গেল। আমি স্বাবলম্বী হলাম। মাকে নিয়ে স্বপ্ন দেখতাম, ভ্রমণ, নতুন বাড়ি, শান্তিময় জীবন। কিন্তু মা এক মাস আগে আমাদের ছেড়ে চলে গেলেন। আমার পৃথিবী আবার শূন্য হয়ে গেল। আজ আমি সাতাশ বছরের এক সফল যুবতী, কিন্তু আমার অন্তর জুড়ে কেবল একাকিত্ব। আমার মাই ছিল আমার শেষ আশ্রয়। বাবার মৃত্যু, ছোটবেলার স্মৃতি, নিঃসঙ্গ শৈশব, সবকিছু আবার ফিরে আসে। আমি জানি না জীবনের অর্থ কি।
কলকাতার সেই ব্যস্ত শহরের কোণে আলোর ঝলকানির মাঝে দাঁড়িয়েছিল সেই রিয়া। আমার বাবা মা আমাকে রিয়া নামে ডাকতেন। বয়স সাতাশ, পেশায় সফটওয়্যার ডিজাইনার। কিন্তু তার চোখের গভীরে লুকিয়ে রয়েছে হাজার বছরের ক্লান্তি, অপমান আর অমানবিকতার ছাপ। তবু তার ভেতরের আগুন এখনো জ্বলছে, আত্মসম্মান, সাহস আর নতুন জীবনের অদম্য তৃষ্ণা নিয়ে। রিয়া জানে অতীত কখনো পেছনে ফেলে রাখা যায় না, কিন্তু সে শিখেছে অতীত তাকে সংজ্ঞায়িত করবে না। লখনৌ শহরের সেই দুঃস্বপ্ন, সেই নোংরা পল্লী, সেই পলায়ন, সবই এখন তার গল্পের এক একটি অধ্যায়। আজ সে দাঁড়িয়ে আছে এক নতুন অধ্যায়ের সামনে, যেখানে সে কেবল একজন সফটওয়্যার ডিজাইনার নয়, বরং একজন যোদ্ধা, বেঁচে থাকার এক অসীম অনুপ্রেরণা। তাকে যে দম্পতি আশ্রয় দিয়েছিল, শান্তিনাথ দত্ত আর প্রভা দত্ত, তারা আজও তার জীবনের আশ্রয়। বৃদ্ধ বয়সে তারা রিয়ার সাফল্যে গর্বিত। প্রভা মাসি আজও বলেন, তুই আমাদের জীবনে ঈশ্বরের পাঠানো আশীর্বাদ।
একাকিত্ব বনাম আত্মপরিচয়ের লড়াই। তবে রিয়ার জীবন নিখুঁত নয়, তার ভেতরে এক প্রচণ্ড শূন্যতা। কেউ নেই যার সঙ্গে সে ভাগ করে নিতে পারে হৃদয়ের সবটুকু গল্প। কোনো পরিবার নেই, কোনো রক্তের সম্পর্ক নেই। প্রেম তা এসেছে, ছুঁয়ে চলে গেছে। কেউই বোঝেনি তার ভাঙা অতীতের জটিলতা। কিন্তু রিয়া ঠিক করে নেয়, একাকিত্বকে দুর্বলতা নয়, শক্তি হিসেবে গ্রহণ করবে। সে নিজেকে বলে, আমি নিজেকেই ভালোবাসবো, আমি আমার নিজের শক্তি হব। সে তার জীবনের পাথেয় বানায় কয়েকটি মূল মন্ত্র। নিজেকে ভালোবাসো, অতীতের জন্য নিজেকে দোষারোপ করো না, প্রতিদিন নতুন কিছু শেখো, অন্যদের সাহায্য করো। ছোট ছোট পদক্ষেপ, বড় স্বপ্ন। রিয়া সিদ্ধান্ত নেয়, সে নিজের জীবনের নিয়ন্ত্রণ নিজেই নেবে, নিজের ছায়া থেকে বেরিয়ে এসে নিজেকে খুঁজে বের করবে। সে প্রতিদিন সকালে উঠে যোগ ব্যায়াম শুরু করে। প্রথম দিকে ক্লান্ত লাগলেও ধীরে ধীরে মনে শান্তি আসে। প্রতিদিন আধ ঘন্টা ধ্যান অতীতের ভয়গুলো মুছে দিতে সাহায্য করে। নূতন খাবার বানানো শেখে, নিজের যত্ন নেওয়ার প্রতীক হয়ে ওঠে সেই রান্নাঘর। রিয়া বুঝেছিল, শিক্ষা শুধু চাকরি পাওয়ার জন্য নয়, জীবনকে গভীরভাবে বোঝার চাবিকাঠি।
সে কোডিং ছাড়াও নূতন নূতন স্কিল শেখে, digital art, U X design, freelancing, YouTube, Coursera, LinkedIn, সব কিছু থেকে সে জ্ঞান আহরণ করে। অর্থই তাকে নিরাপত্তা দেয়। সে একাধিক আয়ের উৎস খোঁজে, freelance project, blogging, YouTube channel, নিজের স্টার্ট আপ খোলার স্বপ্ন দেখতে শুরু করে। সেলফ হ্যাভেন নামে একটি প্ল্যাটফর্ম, যেখানে নির্যাতিত মেয়েরা আইনি, মানসিক এবং আর্থিক সহায়তা পাবে। সমাজের প্রতি দায়বদ্ধতা। রিয়ার মনে পড়ে যায় লখনৌ শহরের সেই মেয়েগুলোর মুখ যারা পালাতে পারেনি। সে ঠিক করে সে শুধু নিজের জন্য বাঁচবে না, সমাজের জন্য কিছু করবে। সে গড়ে তোলে নতুন সকাল, একটি ছোট্ট এনজিও, যেখানে যৌনপল্লী থেকে পালিয়ে আসা শিশুদের জন্য আশ্রয় ও শিক্ষা নিশ্চিত করা হবে। প্রথম দিকে সাহায্য পায় তার অফিসের বন্ধুদের থেকে। ধীরে ধীরে দাতা ও স্বেচ্ছাসেবকদের নিয়ে তা বড় হতে শুরু করে। সচেতনতামূলক ভিডিও ও বই। সে ইউটিউবে একটি সিরিজ শুরু করে, অন্ধকার থেকে আলো। সেখানে নিজের গল্প জানায়, অন্য মেয়েদের সাহস যোগায়। একটি বইও লেখে, ছেঁড়া পৃষ্ঠা, যেখানে তার জীবনের রোমহর্ষক ও অনুপ্রেরণামূলক অধ্যায়গুলো তুলে ধরা হয়। প্রেম ও সম্পর্ক নূতন অধ্যায়। জীবনের কঠিন সময় তাকে শিখিয়েছে প্রেম মানে শুধু ভালোবাসা নয়, বরং নিজেকেও ভালোবাসা। তবে হ্যাঁ, ভালোবাসা আসে তার জীবনেও। সমীর একজন সহকর্মী, নির্বিচারে তার বন্ধু হয়, তার অতীতকে সম্মান করে, বোঝে তার শূন্যতা। তাদের বন্ধুত্ব থেকে জন্ম নেয় এক গভীর মানবিক সম্পর্ক, অপূর্ব, সুন্দর, চাপহীন। রিয়া মনে করে ভালোবাসা মানেই কারো পাশে দাঁড়ানো, সেই মানুষটার আলো অন্ধকার দুই গ্রহণ করা। সমীর তেমনই একজন। অন্তর্দৃষ্টির জার্নি। নিজের সঙ্গে নিজে রিয়া বোঝে জীবনে কখনো পূর্ণতা আসবে না, শূন্যতা থাকবে। তবু সে বেছে নেয় সুখের সন্ধান, জীবনের প্রতি কৃতজ্ঞতা। প্যারিসের ভ্রমণ। কর্মজীবনে সাফল্যের পুরস্কার হিসেবে প্যারিস ভ্রমণে যায়। আইফেল টাওয়ারের নিচে দাঁড়িয়ে সে চোখ বন্ধ করে ভাবে, কিভাবে ছোট্ট একটা মেয়ে যার কোনো ভবিষ্যৎ ছিল না, আজ বিশ্বের সৌন্দর্য নিজের চোখে দেখছে।
অতীতের মুখোমুখি। অনেক বছর পর সে ফেরত যায় লখনৌ শহরে, সেই পুরনো পল্লীর সামনে দাঁড়ায়। সে চোখের জল ধরে রাখতে পারে না, কিন্তু এবার তার কান্না কেবল যন্ত্রণার নয়, এটা মুক্তির কান্না। সে একগুচ্ছ গোলাপ রেখে আসে শ্রদ্ধা জানাতে তাদের যারা আর পালাতে পারেনি। ভবিষ্যতের দিগন্ত। রিয়ার জীবনে এখন অজস্র রং, পেশাগত উন্নতি, সমাজসেবার বিস্তার, নতুন বন্ধুত্ব, প্রেম, মানসিক প্রশান্তি। তার লক্ষ্য সেফ হ্যাভেনকে একদিন আন্তর্জাতিক স্তরে নিয়ে যাওয়া, বিনামূল্যে কোডিং স্কুল খোলা, আর্ট থেরাপি ও কাউন্সিলিং কেন্দ্র গড়া। রিয়া জানে পৃথিবী কখনো সহজ হবে না, কিন্তু এখন সে জানে কিভাবে বাঁচতে হয়। অন্ধকার যত গভীর হোক, তার ভেতরের আলো নিভে যাবে না। দিক নির্দেশনা, জীবনের জন্য উপদেশ। নিজের গল্পকে ভয় পেও না। অতীত তোমাকে সংজ্ঞায়িত করবে না, বরং তুমি পারবে সেই গল্প দিয়ে অন্যদের অনুপ্রাণিত করতে। ছোট শুরু, বড় স্বপ্ন। আজকের ছোট্ট পদক্ষেপ তোমার কালকের বিজয়ের দিকে এগিয়ে দেয়। মানসিক যত্ন অপরিহার্য। শুধু কাজ নয়, মনকে সুস্থ রাখতে চেষ্টা করো। যোগ, ধ্যান, কথা বলা, পছন্দের কাজ করা। অন্যদের পাশে দাঁড়াও। তোমার কষ্ট অন্যদের জীবন বদলাতে পারে। ভালোবাসা হারাবে না। একদিন ঠিক এমন একজন আসবে যে তোমার সমস্ত অন্ধকারকে গ্রহণ করবে। ততদিন নিজের সঙ্গেই ভালোবাসায় থাকো। শেষ কথা, রিয়া আজ এক প্রতীক। অন্ধকারের বিরুদ্ধে আলো, হারানোর বিরুদ্ধে জীবনের শেকলের বিরুদ্ধে মুক্তি। তোমারও সেই আলো রয়েছে, তোমারও সেই পথ রয়েছে, শুধু নিজেকে বিশ্বাস করো। ধন্যবাদ বন্ধুরা, আমার সঙ্গে থেকে আমার আজকের এই মূল্যবান ভিডিও দেখার জন্য। আশা করি আমার আজকের এই মূল্যবান ভিডিও আপনাদের সবার ভালো লেগেছে। এই রকম নিত্য নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যাবেন। কাহিনী যৌনপল্লীর ছিন্নপত্র, রচনা রবীন সাহা, কণ্ঠদান রবীন সাহা।